বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবনে চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। আজকে হাজার হাজার মানুষ সিরাজগঞ্জের জমিন সলঙ্গাতে, হাজার হাজার মানুষ, লাখো মানুষ, পুরুষ মহিলা সবাই মিলে। আমি শুধু একটা কথা বলি, বাইরে দিনটা অনেক দামি, একটা দিন অনেক দামি। এই জাফর কিন্তু দিন দিন, 2 দিন, 3 দিন, 10 দিন যুদ্ধ করে নাই, একটা দিন মাত্র প্রেমে জীবনটারে কুরবান করে দিয়েছে। আর আমার জাফর আল্লাহর দরবারে চির সুখী হয়ে গেছে। এ যুবক, হাসবি না, বাপের কথা মনে কর, মার কথা মনে কর। এ যুবক, হাসবি না রে, হাসবি না, মার কথা মনে করো, বাপের কথা মনে করো। একদিন এই রঙের যৌবনের দিন থাকবে না। বুড়া হয়ে গেলে তুমি বলবা লাইতা শাবাবা ইয়াউদু, যদি যৌবন ফিরে আসতো। আর কাঁদলো কাজ হবে না। সময় থাকতে মসজিদের মেহমান হয়ে যাও, সময় থাকতে জিহাদের ময়দানের সঙ্গী হয়ে যাও, সময় থাকতে মা বাবার কদমে হাতটা লাগাইয়া দাও, সময় থাকতে হালাল জিন্দিগিতে প্রবেশ করে নাও, সময় থাকতে হারামকে ডিলিট করে দাও। কোটি টাকা দিয়া বড়লোক হওয়ার নাম জিন্দিগি নয়। হালাল রুজি কইরা গাছের তলায় শুটকির ভর্তা দিয়ে খাওয়ার নামই হলো ইমানি জিন্দিগি। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি তাহিরে বুকটা ফেটে যাই। এই হাজার হাজার মানুষ এখন তোদের কথাবার্তা গেছে কই? এতক্ষণ যে ধাক্কা ধাক্কি করছস, মোবাইল যে ঠেলাঠেলি করছে, এখন গেছে কই? কারণ পৃথিবীতে একটা মানুষ বুঝ বিবেক যখন এসে যায়, তার অটোমেটিকলি তার নলেজ ফেয়ার হয়ে যায়। এই জাফর হাশরের ময়দানে সবার মাথার উপর দিয়া যাবে। আমার নবী বলে যে এই লোকটা সবার মাথার উপর দিয়া উইরা উইরা জান্নাতে যাবে, তার নাম হলো হযরতে জাফর, যার উপাধি হলো তৈয়ার। তৈয়ার মানে বিমান, তৈরুন মানে পাখি, তৈয়ারাতুন তো বিমান, বিমান পাখি একই কথা। এ বন্ধুরে, এইভাবে পাখির ডানা লইয়া জুড়াইলা যাইব, কত বাহাদুরি। যে মারে সে ভুলে যায়, যে মার খায় সে ভুলে না। আল্লাহর হাবিব কয়, মানুষের উপরে জুলুম করবি না। ও জালেম, তুই জুলুম কইরা ভুইলা গেছস, কিন্তু মজলুম ভুলে নাই। মজলুম আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় যখন কইব, আল্লাহ সে আমার জুলুম করছে, ধ্বংস কইরা দাও, মসনদ ভাঙ্গা খান খান হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, এবার আমি বলছিলাম হেরার গুহায় তোমারই মনে আছে? আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে আসলো কোরআনের ছায়া তোলে। ওই যে খালিদ মরালি, ওই জাফর যখন শহীদ হইয়া গেছে, তলোয়ারটা পইরা রইছে, আর ওই ময়দানে যিনি লাফাইয়া পড়ছে, যার নাম হলো, যার উপাধি হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যে আল্লাহর তরবারি সমূহের মধ্যে যার নাম একটা তরবারি, তার নাম হইল খালিদ ইবনুল ওয়ালিদ। এই খালিদ ইবনুল ওয়ালিদ তলোয়ারটা হাতের মধ্যে লইছে, এমন বীরত্ব, সামনে কেউ আসতে পারে না, পিছন দিক দিয়ে কেউ ধরতে পারে না, ডাইনে কেউ পারে না, বামে কেউ পারে না, সামনে কেউ আগাইতে পারে না, পিছনে কেউ পারে না। এমন ভাবে খালিদ এমন ভাবে শুরু করছেন, পারে না।
কিন্তু যুদ্ধ করতে করতে 95 ভাগ সাহাবীরা খুশি, কারণ যুদ্ধের ময়দানের বিজয় মুসলমানদের দিকে চলে এসেছে। হঠাৎ কইরা সেনাপতি খালেদ মাঠের সামনের দিকে পিছনে দৌড় দিয়েছে। সবাই ডাক দিয়া কয়া, খালেদ খবরদার, এই মুহূর্তে পিছনে গেলে সর্বনাশ হয়ে যাবে, আমরা যুদ্ধে হেরে যাব। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাতের জোর কমা গেছে। কয় জোর কমছে কেন? কয় আমার মাথার হেলমেটটা পইরা গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সাহাবীরা ডাক দিয়া কয়, হেলমেটের সাথে শক্তির সম্পর্ক কি? লাগলে আমাদের হেলমেটটা নাও। কয় না না, আমারটাই লাগবে। এবার হেলমেটটা খুঁজতেছে, গোড়ার দৌড়ের কারণে রে বাবা হেলমেটটা ধুলায় দূষরিত হইয়া গেছে গো, আর খুঁজে পায় না। কিন্তু খালিদ বিন ওয়ালিদ তার হেলমেটটার জন্য দিওয়ানা হইয়া গেছে। সাথের মানুষগুলাকে হাইছে রে, অবস্থাটা ভয়াবহ, কাফেররা আমরা রে আবার গায়েল কইরা ফালাইছে। এ যুবক ভাইরা আমার, এই হেলমেটটা খুঁজে পায় না। হঠাৎ করে হেলমেটটা খুঁজা পাইছে, পাইয়া আবার বীরের মতন হেলমেটটা লাগাইয়া ফেলাইছে, হাতের মধ্যে তলোয়ারটা নিছে, আর হাতের মধ্যে তলোয়ারটা নিয়া আবার বীরের বেশে দাঁড়াইয়া গেছে। একটা কথা মনে রাখবেন, কেউ দৌড়াইতাছে সাহস কিরা কুইরা দাঁড়ায় যাবেন, যেমন দেখবেন যখন হঠাৎ করে হরিণ রে বাঘে দৌড়ানি দেয়, হরিণ যদিও ভয় পায়, হঠাৎ করে গুইরা দাঁড়ায় গেলে বাঘে পর্যন্ত ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নরম হইতে পারি, আমরা মুসলমানরা এখন নরম হইতে পারি। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা ইমানদার হতে পারো। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে কোন ঠিক কিনা? আমরা ভরসা করব কার উপরে? এই বেটা, সংখ্যা কম হইতে পারে, তাহেরী বনবের দিকে একলাই তো পারে। এই দেশে আমার আত্মীয় নাই, এই দেশে আমার বংশ নাই, এই দেশে কিছু মানুষ আছে হয়তো চাকরি করে ব্রাহ্মণবাড়িয়ার, কিন্তু আমার কেউ নাই। আমার একটা আত্মবিশ্বাস আছে, আমি ভয় পাই না আল্লাহকে ছাড়া। যুবক ভাইয়ের আমার, এই যে এখন যে বলতেছি ভাই নারী রিসালাত স্লোগানটা দিবেন, এমন এক সময় গেছে এই কথা কইলে স্টেজের মধ্যে বক্তারে ফিরান শুরু করছে। তো আপনি কি তা না কন, আর হইয়া কেমন করলে কাইমিয়া বলবি বউ। আর আমি সিরাজগঞ্জের আপনার 95% যেখানে কিয়াম হওয়ার কথা না সেখানে ঢুকে কিয়াম করি, দাঁড়ায় কিয়াম করার পরও সম্মান করে আমার সাথে সবাই কিয়াম করে। কথা কোন ঠিক না বেটে? আমি বুঝাইছি, আমি এদের সাথে যুদ্ধে নামি নাই, আমি ভালোবাসা নিয়ে নামছি। আমি জানি যেখানে ভালোবাসা আছে সেখানে মূল্যায়ন আছে। কথা বলেন ঠিক কিনা?
ধাক্কাধাক্কির সুযোগ নাই। বহুত হইছে। আমার জেনারেশন আগের জেনারেশনটার ভিতরে বিতর্কটা ছিল। আমি চাই আমার জেনারেশন থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই সমস্ত বিষয় নিয়ে নারী সালাত লেখা, দাঁড়ায় কিয়াম করা, মাজার জিয়ারত, এইগুলি হাত নামাজের পরে হাত তুলে দোয়া করা, এইগুলো নিয়ে যেন কোন ধরনের বড় ধরনের বিতর্কে জড়ায় না পড়ে। কথা বলেন ঠিক না বেঠে? আপনার কি আমার সঙ্গে একমত? একমত? মনে রাখবেন, যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে ভরসার উপর। আপনি যখন আল্লাহর উপরে ভরসা করবেন, আপনার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। কর না কেন? তাইলে আজকে দেখতেছেন ফিলিস্তিন নির্যাতিত, আর আমরা বাংলাদেশে ঘুমাইতেছি। একবার আমার এক হুজুর, ফিলিস্তিনে যুদ্ধ হয়, বাংলাদেশে চিল্লায় কি করবেন? আর রোহিঙ্গা কয় কি? এ বলে কি? বাংলাদেশে থেকে কি কয় মানে? কি কয় মানে কি আবার? আরে আমি তো বিশ্বাস করি এই সিরাজগঞ্জ সলঙ্গার মানুষ যদি ফিলিস্তিনি মুসলমানদের জন্য চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে, প্রত্যেকটা চোখের পানি যদি আল্লাহ কবুল করে, ওই চোখের পানিগুলো ইসরায়েলি ইহুদি গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিনের শত্রুরা, বাইতুল আকসার শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাইলে আমি আবারও বলতে চাচ্ছি, যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে, ভরসা কার উপরে? এই ইহুদির বাচ্চারা, তোরা মনে করছ আমরা রে তোরা মারতেছ। আল্লাহর হাবিব বলছে এমন একটা সময় আইব রে, মুসলমানদের ডরে ইহুদিরা গাছের কোনার যায় পলাইব। কিরে ফলাফল রাজি নি? রাজি নি? এখন যখন গাছের কুড়ার যায় ফলাইব, তখন আমরা আর ইহুদিরা বিচারে পাইতাম না। তখন খুঁজে যখন পাইতাম না, তখন গাছে ডাক দিয়ে কেব, এ মুসলমান, হে আমার পিছনে পলাই রইছে। মারা কইতেন না। এই সময় আইতাছে, বিজয় মুসলমানদের হবে ইনশাআল্লাহ। বলেন না কেন? বিজয় মুসলমানদের হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না কালিমার পতাকা পথ পথ করে উড়বে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার জোরে কর। খালিদ ইবনুল ওয়ালিদ মনে আসেনি? হেলমেটটা মাথার মধ্যে লাগাইয়া আবার যুদ্ধের ময়দানে ঘুরে দাঁড়ায়া গেছে। আর কাফেররা একের পর এক নাস্তে নাবুদ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমার প্রাণের সাহাবী হযরতে খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে আমার আল্লাহ মুতার যুদ্ধের বিজয়ের পতাকা দান করেছে। মারহাবা কর না কেন? 17তম এনটিআরসির রেজাল্ট দিছে, 18তম পরীক্ষা চলবে। পরীক্ষা ভালো হোক আর মন্দ হোক, পরীক্ষার পরে কিন্তু একটা আনাগোনা করে, কে তুই কি দিছস, আমি কি দিছি, এইগুলো নিয়ে একটা আলোচনা চলে কিনা? মুতার যুদ্ধের মধ্যে আলোচনা চলতেছে, আহারে নবীর তিনটা সাহাবী কেমনে শহীদ হয়ে গেল গা। আবার আরেকজন বলেছে, যাক আমরা তো খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে লাস্টে আমরা যুদ্ধের বিজয়ের পতাকা পাইছি। আরেকজন কহ পাইছি তো, এমন পাওয়াই পাইছি। খালিদ ইবনে ওয়ালিদে যুদ্ধ ফলায় যখন দূর মারছি, মনে করছিলাম যে আমরা শেষ, ওই হেলমেটের লাগে দৌড়ান শুরু করছে, দুইটা যুদ্ধ হারতাম মনে হচ্ছিলাম। যাক হেলমেটটা পাইছে, মাথার দিছে, এরপরে বেটা ঘুরে দাঁড়াইছে। আর একজন জিজ্ঞাসা, কি ও আপনি কইলেন যে হাতের শক্তি গেছে গা, হেলমেটটা পড়ে গেছে গা, তো হেলমেটের সাথে আপনার শক্তির সম্পর্কটা কি একটু খুললা কন। খালিদ ইবনুল ওয়ালিদ বলেন, আমার গায়ের মধ্যে তেমন কোনো জোর নাই, আমার সব শক্তি আমার হেলমেটের ভিতরে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওরে অন্তরে লাই কইতাম নি বাজান না থাকতে থাম দিও না, চলবো বহুত করছো আমারে। আমি এখন সাইডে দিছি এগুলা। এই যে এতক্ষণ যে আলোচনা করছি, কোনো ডাইনে বামে কোনো কথা কইছি ও ভাইরা আমার? আমার মুর্শিদ নীল হয় আমার মন কারি।